নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের অনেক আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি।
আজকে আমরা একটি খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, ব্যবসার উন্নতি দেয় কোন গ্রহটি, তাকে ঠিক করো। দেখুন, ব্যবসা কিছু কিছু মানুষ ব্যবসা তো করছে, কিন্তু ব্যবসার মধ্যে বিশেষ উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে না। ব্যবসা তো করছে, কিন্তু ব্যবসা ধীরে ধীরে লস হয়ে যাচ্ছে। অনেক মানুষ রয়েছে দোকান করেছে, দোকান কিনেছে ধার দেনা করে, কিন্তু দোকানের মধ্যে কাস্টমার নেই। কাস্টমার না থাকলে ব্যবসা কি করে গ্রোথ করবে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে কি, দেখুন, সবকিছু তো আমি বলি যে আমাদের নবগ্রহের ওপরই সবকিছু নির্ভরশীল, বা আমার দৃষ্টিকোণ থেকে আমি যতটা জ্যোতিষকে হয়তো খুব সামান্যভাবেই বুঝেছি এবং সেখান থেকে আমি যেটা বুঝতে পারি যে নবগ্রহের ওপরই সবকিছু নির্ভরশীল। বিভিন্ন মানুষ তো অবশ্যই বলে যে দেখুন, ব্যবসার যদি জন্মছকে যোগ না থাকে তাহলে ব্যবসা হবে না। কথাটা অবশ্যই খুব একটা সঠিক কথা, রাইট কথা। কিন্তু এরকম অনেক মানুষকে দেখা গেছে যাদের জন্মছকে ব্যবসার যোগ রয়েছে, যাদের সপ্তম ভাবটি খুব ভালো রয়েছে, যেটা ব্যবসার ভাব, তারপরেও তারা ব্যবসার মধ্যে গ্রোথ করতে পারছে না। পাশের দোকানদারের মধ্যে প্রচুর কাস্টমার আসছে, কিন্তু এই দোকানটা মাছি মারছে, এরকম অনেক জায়গায় দেখতে পাওয়া যায়। সাধারণ দৃষ্টিকোণ থেকে আমরা যদি ব্যাপারটাকে বুঝি তাহলে পারে দেখব যে এর পেছনে গ্রহদের ভূমিকা কেমন ভাবে কাজ করছে। দেখুন, যখনই একজন মানুষের ব্যবসা হবে কি হবে না, বা ব্যবসা করলে ভালো হবে কি না, সেটা দেখার জন্য আমরা সেভেন্থ হাউসের দিকে সব সাধারণভাবে তাকাই। যখন জ্যোতিষের প্রথম প্রথম বা জ্যোতিষের বিষয় যখন আমরা প্রথম প্রথম এগোচ্ছি, তখন আমরা এটা দেখেছি যে কারোর সপ্তম ভাব এবং ব্যবসার কারক গ্রহ বুধ যদি জন্মছকের মধ্যে ভালো থাকে এবং ব্যবসার কানেকশন সপ্তম ভাবের সঙ্গে দশম ভাবের যদি কানেকশন ক্রিয়েট হয়, সপ্তমের সঙ্গে একাদশ বা দ্বিতীয় ভাবের যদি কানেকশন ক্রিয়েট হয়, তাহলে একজন মানুষের ব্যবসা হয়। আমি মনে করে নিলাম ঠিক আছে, দশমের সঙ্গে সপ্তমের কানেকশনও হয়েছে, বুধ ও জন্মছকের মধ্যে ভালো রয়েছে, এর পরেও একজন মানুষের ব্যবসা চলছে না। তাহলে বুধ ভালো থাকলে ব্যবসা, ব্যবসার কারক গ্রহ বুধ, ব্যবসা ভালো হবে বুধ ভালো থাকলে পারে, এই কথাটা বলার মানেটা কি? তার মানেটা হচ্ছে একটা ব্যবসা করতে গেলে পারে যে স্পিকিং পাওয়ার দরকার, যে বাকপটু হওয়া দরকার, যে কাস্টমারকে কাস্টমারকে ভালো ব্যবহার করে কাস্টমারকে ধরে রাখার দরকার, যে বুধ যদি ভালো হয় তাহলে সে কি করতে পারে, সে অনেক মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে পারে এবং সেই যোগাযোগের মাধ্যমে ব্যবসা বৃদ্ধি হবে এবং সে বিভিন্ন মাধ্যম নিয়ে ব্যাপারটাকে অর্থাৎ নিজের ব্যবসার গ্রোথ করার জন্য বিশেষ বিশেষ সময় বিশেষ বিশেষ মাধ্যমের অবলম্বন করে নিজের ব্যবসাকে গ্রোথ করতে চাইবে। এটাই বুধের কাজ মূল। কিন্তু অনেকে দেখা গেছে যার স্পিকিং পাওয়ার সত্যি ভালো, যে কাস্টমারের সঙ্গে খুব ভালো ব্যবহার করে, যে কাস্টমারের সঙ্গে শুধু দোকানে নয় রাস্তার কোনো জায়গায় যদি দেখা হয় তার সঙ্গে খুব ভদ্র নম্রভাবে কথা বলে এবং হাসি মুখে তার সঙ্গে ব্যবহার করে, যাতে আহ একটা প্রতিচ্ছবি তৈরি হয় যে হ্যাঁ অমুক লোকটা ভালো লোক, হ্যাঁ যখনই দেখা হয় খুব ভালোভাবে কথা বলে। কিন্তু এরপরেও দেখা যাচ্ছে সে তার ব্যবসার জন্য আহ কি হচ্ছে ছোট ছোট আহ যে ফেস্টুন করা, নেম প্লেট বিলি করা, এগুলো করছে ছোট ছোট ফেসবুক ইউটিউবের মধ্যে, ইউটিউব হয়তো না ফেসবুকের মধ্যে আহ কিছু প্রচার করছে নিজের ব্যবসার। তার বুধ ভালো আছে বলে এগুলো সে করছে, সব পার্টিকুলার ভাবে করছে, কিন্তু এর পরেও ব্যবসার উন্নতি আসছে না, ব্যবসার গ্রোথ আসছে না। তখন একটা মানুষ দিশেহারা হয়ে যায়। এবারে সিক্সটি পার্সেন্ট ছক এর মধ্যে দেখা যাবে, বা কোনো জ্যোতিষীকে যদি বলা হয় তারা বেশিরভাগ সময় বলবে যে আপনার সপ্তম ভাবটি ড্যামেজ হয়ে গেছে, এই জন্য আপনার ব্যবসা হচ্ছে না। কিন্তু যদি আমরা ভালো করে দেখি সপ্তম ভাবটার দিকে, সপ্তম ভাবটা কিন্তু ড্যামেজ হয়নি, বুধ গ্রহটাও কিন্তু ড্যামেজ হয়নি। তাহলে কি বলতে পারছি? অর্থাৎ এই জাতক যে আর কি ব্যবসা করছে সে তার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে, তবুও ব্যবসার মধ্যে উন্নতি আসছে না, তবুও ব্যবসার মধ্যে সেরকম ভাবে কাস্টমার আসছে না। তখন একটু ভুরু কুঁচকায়, তখন আমরা ভাবি বা অনেকেই ভাবে যে কি হচ্ছে, এখানে তো সবকিছুই দেখছি ওকে আছে, তবুও হচ্ছে না কেন? হ্যাঁ, আমরা এরকম অনেক স্থিতির মধ্যে পড়বো পরবর্তী সময়, যেটা আমাদেরকে কনফিউজ করে দেবে। অর্থাৎ আমরা জন্মছকের মধ্যে দেখবো যে সব ঠিকঠাক আছে, কিন্তু বাস্তবে দেখবো যে না, প্রবলেম চলে আসছে। এটা আমরা বিবাহিত জীবনের ক্ষেত্রেও দেখেছি। বহু ছেলে বা মেয়ের আমরা যখন আহ জন্মছক দেখেছি, তখন দেখছি যে তার সপ্তম ভাব ভালো, সপ্তম ভাবের কারক গ্রহ ভালো রয়েছে জন্মছকের মধ্যে, কিন্তু সে বলছে আমার বিবাহিত জীবনে খালি সমস্যা আসছে। কিছু সমস্যা মিরাকেল ভাবে আসে, আর এটাকে ধরতে পারলে পারে কিন্তু খুব সুন্দর রেমেডি করে ব্যাপারটাকে কন্ট্রোল করে নেওয়া যায়। দেখুন, একজন মানুষ যখন হান্ড্রেড পার্সেন্ট নিজের ব্যবসার জন্য আহ যে ব্যবসার জন্য যে কাজটা করা উচিত সেই কাজটা করে যাচ্ছে, ব্যবসার জন্য কি করা উচিত? ব্যবসার জন্য সুন্দর বাক ক্ষমতা, সুন্দর স্পিকিং পাওয়ার এবং কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার, মানে মানুষের সঙ্গে ভালো ব্যবহার রাখা, যাতে সেই মানুষগুলো আমার দোকানের কাস্টমার হয়, তাদের যখন প্রয়োজন হবে তখনই যেন আমার দোকানে আসে। একটা দোকানকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আহ রেডি করা, রোডের ধারে একটা দোকান করা যেখানে আহ অতি সহজে কাস্টমার আসতে পারে, এরকম ভাবে একশো পার্সেন্ট একটা মানুষ দিচ্ছে, কিন্তু তারপরেও ব্যবসার উন্নতি আসছে না, তারপরেও কিন্তু ব্যবসার গ্রোথ হচ্ছে না। তাহলে এটা কেন হচ্ছে? এটা প্রশ্ন আসে বহু মানুষেরই। কিছু কিছু প্রশ্ন তৈরি হয় যেটার মধ্যে জ্যোতিষের ব্যাখ্যা দিয়ে বোঝাতে একটু কষ্ট হয়, মানে ব্যাপারটা। কিন্তু আমি তো সব অনুষ্ঠানের মধ্যেই প্রায় বলেছি, বেশিরভাগ অনুষ্ঠানের মধ্যে, যে আমাদের জন্মছকটা হচ্ছে একটা আয়না। এই জন্মছকের মধ্যে প্রবলেম ধরা পড়বেই পড়বে, শুধু দেখার দৃষ্টিকোণকে পাল্টাতে হবে। তাহলে আমরা একটি গ্রহকে ব্যবসার কাজের মধ্যে, মানে ব্যবসার জন্য সেই গ্রহটাকে খুব একটা গুরুত্ব দিই না, কিন্তু সেই গ্রহটাই ব্যবসার সব থেকে বড় কাজ করে দেয়। আমরা জানি যে একজন মানুষ যখন হান্ড্রেড পার্সেন্ট দেয় এবং তারপরেও ব্যবসা চলে না, তখন সেই মানুষটা কি মনে করে? সাধারণ দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় ব্যবসার মধ্যে কেউ শত্রুতা করে দিয়েছে, আমার মনে হয় ব্যবসার মধ্যে কেউ শত্রুতা করে দিয়েছে, আমার মনে হয় ব্যবসার স্থানে কেউ কোনো পুড়িয়া টুড়িয়া কাপড় টাপড় এ করে ফেলে দিয়ে চলে গেছে, ওর জন্য কাস্টমার আসছে না। আমরা এইদিকে যাব না, এটা কমও হয়, কিন্তু এইদিকে যাব না। আমরা গ্রহর দিক থেকে যদি দেখি তাহলে আমরা দেখব যে যেই জাতক ব্যবসা করছে এবং সেই জাতক ব্যবসা করার ক্ষেত্রে বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে, কাস্টমার আসছে না, ব্যবসার উন্নতি গ্রোথ হচ্ছে না, তো এটা কেন হচ্ছে? আমরা দেখব সেই জন্মছকের মধ্যে বৃহস্পতি গ্রহটা কিন্তু অবশ্যই দুর্বল হয়ে রয়েছে।
তাই সপ্তম ভাব শুধু ভালো হলে হবে না, বুধ গ্রহ শুধু ভালো হলে হবে না, এর সঙ্গে সঙ্গে এই বৃহস্পতি গ্রহটাকে ভালো হতে হবে। কারণ বৃহস্পতির মধ্যে রয়েছে দুটো গুণ, একটা হচ্ছে লক্ষ্মী আর একটা হচ্ছে নারায়ণ। এই দুটো জিনিস কিন্তু বৃহস্পতি মিলে গঠিত হয়ে রয়েছে। যখন আমরা লাল কিতাব নিয়ে আলোচনা করব তখন বিষয়টাকে আরো ভালো করে বোঝাবো। এইবার বৃহস্পতির মধ্যে ক্ষমতা রয়েছে মিরাকেল বাধাগুলোকে আটকে দেওয়া, সেটা যে যেরকম দিকেই রয়েছে। কেউ এডুকেশনে রয়েছে, তার এডুকেশনের মিরাকেল বাধাকে বৃহস্পতি হাঁটাতে পারে। কেউ বিবাহিত জীবনে রয়েছে, বিবাহিত জীবনের মিরাকেল বাধাগুলোকে বৃহস্পতি হাঁটাতে পারে। যে যেই দিকে রয়েছে সেই দিকের মিরাকেল বাধাগুলোকে হাঁটাতে পারে। তাহলে যার ব্যবসা, ব্যবসার উন্নতি আসল যদি দেখা যায়, ব্যবসার উন্নতি দেয় কোন গ্রহটি, তাহলে আপনি সরল কথায় বলবেন যে ব্যবসার উন্নতি দেয় বুধ, কিন্তু না, বুধ দেয় ব্যবসা, বুধ দেয় ব্যবসা, উন্নতি দেয় বৃহস্পতি। এটা মাথায় রাখতে হবে। তাহলে আমার সপ্তম ভাব, আমার জন্মছকের বুধ ভালো হলেই একজন মানুষ যে বিশাল বড় ব্যবসায়ী হতে পারবে তা কিন্তু একদম নয়। একজন মানুষের সপ্তম ভাব ভালো হতে হবে, বুধ ভালো হতে হবে, ব্যবসার যে কন্ডিশন সেটা লাগবে, এবং তার জন্মছকের মধ্যে বৃহস্পতি যদি ভালো থাকে তাহলেই সেই মানুষটা বড় ব্যবসার দিকে যেতে পারবে। দেখুন, আমার এখানে আমি অনেক ব্যবসাদারকে সবাই চেনেন বা আপনারা সবাই নিজের নিজের এলাকায় বিভিন্ন ব্যবসাদার রয়েছে। তো কিছু কিছু ব্যবসাদারকে আমি দেখেছি যে তাদের খুব ভালো পয়েন্টে দোকান রয়েছে, খুব ভালো জায়গায়, মানে আপনি দেখে বলবেন কি বাবা এত ভালো জায়গায় দোকানটা রয়েছে, কিন্তু তার আলস্য বোধের কারণে দোকানটা চলে না। কারণ যে দোকানের মালিক সে কিন্তু ভগবানের কৃপায় বাবার সম্পত্তি পেয়েছে, কিন্তু এত ভালো মার্কেট বা এত ভালো জায়গায় দোকানটা রয়েছে যে আপনি চিন্তা করতে পারবেন না, কিন্তু তার আলস্য বোধের কারণে সেই ব্যবসাকে চালাতে পারছে না। তাহলে ব্যবসার মধ্যে বুধ খালি ভালো থাকলে হবে না, ব্যবসার মধ্যে সপ্তম ভাব খালি ভালো থাকলে হবে না। ব্যবসার যদি আমি দেখি উন্নতি, তাহলে বৃহস্পতিকে আমাকে দেখতেই হবে এবং তার সঙ্গে সঙ্গে শনিকেও আমাকে দেখতে হবে। কিন্তু আমরা পরবর্তী সময় বুঝতে পারবো বৃহস্পতির প্রতিকার যদি করি তাহলে কিছুটা শনিরও কাজ করে দেয়। এটা আমরা লাল কিতাব থেকে আরো ভালো করে বুঝতে পারবো, কারণ লাল কিতাব খুব সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলোকে বুঝিয়েছে। তাহলে একজন ব্যবসার, মানে এখানে আমি লিখেছি ব্যবসার উন্নতি দেয় কোন গ্রহটি। দেখুন, ব্যবসা দেয় কিন্তু বুধ, এই ব্যবসা দেয় বুধ, কিন্তু উন্নতি দেবে কিন্তু বৃহস্পতি।
এই কথাটা মাথায় রাখতে হবে। ব্যবসা দেবে হচ্ছে বুধ, হ্যাঁ, আর ব্যবসার উন্নতি দেবে বৃহস্পতি। তাই একজন ব্যবসাদারের জন্মছকের মধ্যে বুধ বৃহস্পতি যদি দুজনেই ভালো থাকে তবেই সে ব্যবসা করে উন্নতি করতে পারবে। আর ধরুন একজন জন্মছকের একজন মানুষের ব্যবসা করছে, বৃহস্পতি ভালো নেই, তাহলে আপনি দেখবে সে যতই সাজগোজ করে ব্যবসা করুক না কেন, আমি এরকম আমাদের এই কল্যাণী হাই রোডের এদিকে অনেক ধাবা টাবা দেখেছি, এত সুন্দর সাজিয়ে গুছিয়ে মানে ধাবা রয়েছে চিন্তার বাইরে। কিন্তু বিশ্বাস করুন, আমি সেখানে তিন ঘন্টা বসে দেখেছি, দুটো কাস্টমার এসছে, তারা কতটা কি খেয়েছে আমি তো জানি না, বাইরে আমি বসেছিলাম মানে ধাবার এতে, হ্যাঁ, দুটো কাস্টমার তিন ঘন্টার মধ্যে এসছে। এটা কোনো ব্যবসার এ হলো? মানে সে এত সুন্দর সাজিয়েছে, চিন্তার বাইরে তার নিজের এটাকে। অর্থাৎ আমি কি বলতে চাইছি, বলতে চাইছি আপনার সপ্তম ভাব ভালো ভালো যদি থাকে, আপনার বুধ যদি ভালো থাকে, তাহলে আপনি ব্যবসা করার জন্য একদম সঠিকভাবে ব্যবসার জন্য যেগুলো প্রয়োজন সেই রকম কন্ডিশন তৈরি করবেন। কিন্তু বৃহস্পতি যদি ভালো না থাকে তাহলে এ আপনাকে ব্যবসার উন্নতি করতে দেবে না, যে আপনি এটাকে উন্নতি করবেন ব্যবসাকে চালিয়ে, এটা করতে দেবে না। তাই যে কোনো ব্যবসাদারকে আমি বলবো, আপনারা বৃহস্পতির প্রয়োজন হলে রত্ন ধারণ করুন। এছাড়া যদি না পারেন কোনো কারণে, তাহলে অবশ্যই প্রতিনিয়ত বৃহস্পতির মন্ত্র জপ করুন। দেখুন, ব্যবসা ভালো হওয়ার জন্য আমরা বিভিন্ন টোটকা পালন করি। ব্যবসা ভালো করার জন্য বহু মানুষই টোটকা দেয়। কেউ বলে গণেশজির পুজো করো, গণেশ ভগবানের পুজো করো, তো এগুলো প্রথা আছে। তো এইগুলো থেকেও খুব কুইকলি লাভ দিতে পারে আপনি যদি পিন পয়েন্টে এ করতে পারেন, পিন পয়েন্টে পৌঁছাতে পারেন যে আমার প্রবলেমটা কি হচ্ছে। আসলে প্রথমে কি করতে হবে দেখুন, যেই প্রবলেমই আসুক না কেন আপনার জীবনে, সেই প্রবলেমকে আপনি একটি খাতার মধ্যে লিখবেন। লিখে এই ঠিক প্রবলেমগুলোকে এরকম এরকম করে একটা একটা করে ভাগ করবেন। আপনি যেই প্রবলেমই আসুক, ঠিক আছে, সেই প্রবলেমগুলোকে এরকম করে ভাগ করবেন একটা একটা করে। এবারে এই প্রবলেমের মূল পয়েন্টটাকে আপনি দেখবেন যে এইটা কোন গ্রহ কন্ট্রোল করছে, এবং সেই জন্মছকের মতো ওই গ্রহটাকে দেখতে হবে। এইভাবেই কিন্তু দেখা উচিত। এবং যাদের ব্যবসা করছে কিন্তু উন্নতি হচ্ছে না ব্যবসায়, তারা যদি বৃহস্পতি গ্রহটাকে ভালো করে, বৃহস্পতি যদি প্রতিকার করে, তাহলে ডেফিনেটলি তার ব্যবসার ডেভেলপমেন্ট ক্রিয়েট হবে। এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি দেখেছি, এটা হয় হয় হয়। এবং হয়তো আমি সম্পূর্ণ গুছিয়ে বলতে পারলাম না, আমার মনের ভাবটাকে হয়তো পুরোপুরি বোঝাতে পারলাম না, কিন্তু আমি কি বলতে চাইছি এটা হয়তো আপনারা বুঝেছেন। তো যাই হোক, আপনারা অবশ্যই দেখুন, আমি যেটা বলছি সেটাই যে ফাইনাল এটা কখনোই নয়, এটা আমার দৃষ্টিকোণ। এবার আপনারাও বিভিন্ন জায়গায় থাকেন, আপনারাও অনেকটা জ্যোতিষ শিখে গেছেন, তো আপনাদেরও একটি দৃষ্টিকোণ রয়েছে, তো আপনারা অবশ্যই মিলিয়ে দেখবেন। আর এই কথাটার মধ্যে কতটা মিল পেলেন বা কতটা মিল হলো না, বা আমি ঠিক বললাম কি ভুল বললাম, অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আপনি যদি আমার কে একটা কমেন্টসে আমার একটা অন্য কথা লেখেন যে না ভুল, বৃহস্পতি নয় অন্য গ্রহ, এতে আমি একটুও লজ্জিত হই না, দুঃখও পাই না। আমি মনে করি যে আমি কিছু শিখতে পারছি। হ্যাঁ, আপনি যখন অন্য গ্রহ যদি বলেন যে দেখুন দাদা আপনি বৃহস্পতি বলছেন, বৃহস্পতি না, এটা অন্য গ্রহ হবে, এটা থেকে আমি শিখি সাধারণভাবে, এটা হচ্ছে আমার নেচারই। তো ব্যাপারটা হচ্ছে কিন্তু আমি আমার অভিজ্ঞতা দেখেছি এই প্রবলেমটা কিন্তু বৃহস্পতির জন্য ক্রিয়েট হয়। যাই হোক, আপনার মূল্যবান বক্তব্য জানাতে ভুলবেন না। পরের দিনকে আমরা একটা অনুষ্ঠান নিয়ে চলে আসবো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট। নমস্কার।